ধানের শীষে বল না রে তোর দুঃখ কিসে।
রুনা মিত্র নববর্ষে তো আজকে তাকে আমাদের শিক্ষামিত্র কোচিং সেন্টার থেকে শ্রদ্ধা প্রণাম। শুভ নববর্ষ রুনা মিত্র ম্যাডামের মানব সেবা। শুভ নববর্ষের আপনারা আপনার পাঠানো দুপুরের আহার করলাম। করুণাময় সৃষ্টিকর্তা আপনার ও আপনার পরিবারের মঙ্গল করুন। শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। বিষ্ণুপুর আমরা করব জয়।
রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবু।
তোর ভরা যৌবন ওরে ও বধূ।
তো কিছুই নয়, নাহলে অনেক কিছু। কলকাতার রুনা মিত্র ম্যাডামের সহায়তায় শুভ নববর্ষের দিনে রুনা মিত্র ম্যাডামের মানব সেবায় আমরা ছিলাম bankura জেলার khatra র ডাঙ্গাডুংরি পাহাড়ের কোলে kashipur এ শিক্ষামিত্র কোচিং সেন্টারের শিশু ও বয়স্কদের মাঝে দুপুরের আহারে। অনেক অনেক কৃতজ্ঞতা জানাই রুনা মিত্র ম্যাডামকে। আপনি এভাবেই আমাদের পাশে থাকবেন, মানবতার সাথে থাকবেন। করুণাময় সৃষ্টিকর্তা আপনার মঙ্গল করুন। অনেক অনেক ভালোবাসা জানাই শুভেন্দু ও সংকলিতাকে, যারা ভরসা করে আমাদের উপর ধারাবাহিকভাবে এই ধরনের মানবিক কাজ করার সুযোগ করে দিচ্ছেন। এগিয়ে চলুক মানবতা, ভালোবাসা, পরিবেশ রক্ষার কাজ। আমরা আছি সবার সাথে, সবার পাশে, অসহায় মানুষের সাথে, অসহায় মানুষের পাশে, প্রতিদিন প্রতিনিয়ত। বিষ্ণুপুর আমরা করব জয়, আপনাদের ভালোবাসায়।
তোদের আর ঘৃণা নয়, আমরা করব জয়, আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।